এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাইকোর্টে এক ঢিলে দুই পাখি মারলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari এবং বঙ্গ বিজেপি। মোথাবাড়ি যেতেছে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ suvendu Adhikari. এর সাথে আরও একটি আবেদন করা হয়েছে বঙ্গ বিজেপির তরফ থেকে। বঙ্গ বিজেপির তরফ থেকে আবেদন করা হয়েছে মোথাবাড়ির ঘটনায় গোটা রাজ্য জুড়ে বিজেপি মিছিল করতে চায়, সেই আবেদনও করা হয়েছে কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার হাইকোর্টে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। suvendu অধিকারীর আর্জি ছিল যত দ্রুত সম্ভব এই মামলার যেন শুনানি হয় এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ suvendu অধিকারীর আর্জিতে সম্মতি প্রদান করেছেন। তিনি জানিয়েছেন আগামীকাল অর্থাৎ 2রা এপ্রিল প্রথমার্ধেই হয়তো এই মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টের। তবে suvendu Adhikari জানিয়েছেন যে তিনি কোনো রকম মিছিল করে মোথাবাড়িতে যাবেন না, তিনি কেবলমাত্র একজন নিরাপত্তারক্ষী এবং একজন বিধায়ককে নিয়ে মোথাবাড়ি যেতে চান। অবশ্য সেই বিধায়ককে সেটার একটা সম্ভাবনা জানা যাচ্ছে বা কে সেটা জানা যাচ্ছে, তিনি হচ্ছেন শঙ্কর ঘোষকে নিয়েই হয়তো মোথাবাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন suvendu Adhikari. চলতি সপ্তাহে দুটি মামলারই শুনানি হচ্ছে, অর্থাৎ আগামীকাল এই মামলাটির শুনানি হচ্ছে এবং গোটা রাজ্য জুড়ে যে মিটিং মিছিল করতে চলেছে বিজেপি, সেই আবেদনের জন্য যে শুনানি সেটাও এই সপ্তাহে হবে, সেটা আগামীকালও হতে পারে, সেটা এই সপ্তাহের যে কোনো দিনেই হতে পারে।